গাইজ, আজকে আমি চলে এসেছি বাংলাদেশের huaihai ফ্ল্যাগশিপ সেন্টারে, আর এটা অবস্থিত উত্তরার দিয়াবাড়িতে। চলেন তাদের কাছে কোন কোন স্কুটারগুলো রয়েছে এবং তার কি কেমন কি প্রাইস রয়েছে এবং তাদের কি কি ফ্যাসিলিটিস রয়েছে সেগুলো কিন্তু জানাবো এই ভিডিওতে। সো এখান থেকে আপনারা স্কুটি পারচেস করলে কি কি গিফট আপনারা পাচ্ছেন তার এ টু জেড থাকছে এই ভিডিওতে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা উত্তরা উত্তর স্টেশন। উত্তরা স্টেশন থেকে নেমে আপনারা সোজা একটু আসলেই দুই মিনিটের ডিস্টেন্সে আপনারা পেয়ে যাবেন এই শোরুমটা, হুয়াইহাইয়ের শোরুমটা। তো আপনারা এখানে এসে এই ধরনের এখানে কিন্তু স্কুটি পাওয়া যাচ্ছে বিভিন্ন রকমের। আপনাদের সুবিধার্থে আমি ওনাদের ভিজিটিং কার্ডটা দেখিয়ে দিলাম। এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা চাইলে কিন্তু এখানে এসে আপনারা যোগাযোগ করতে পারবেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরো একটা ভিডিও নিয়ে। তো আমার আজকের ভিডিওটা গতানুগতিকভাবে আলাদাই হতে চলেছে। তো আজকের ভিডিওটা আপনাদের, আপনারা যারা আছেন বাইকার ভাইয়ারা আছেন যে বাইকার চালাবেন, বা অনেক আপুরা আছেন বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যেতে হয় বা আদার্স অনেক কাজ করতে হয় মেয়েদেরকে বিশেষ করে, তো তাদের জন্য এই ভিডিওটা কিন্তু খুবই হেল্পফুল হতে চলেছে। ও হ্যাঁ, আরেকটা কথা, আজকে যারা আমার চ্যানেলটাকে প্রথম ভিজিট করছেন তাদের উদ্দেশ্য করে বলছি, যদি এই ভিডিওটা আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি শবনম বলছি huaihai ফ্ল্যাগশিপ শোরুম উত্তরা দিয়াবাড়ি থেকে। আজকে আমি যে মডেলটি সম্পর্কে বলবো সেটা হচ্ছে ইকোরাইড। আমাদের ইকোরাইডের মোটর কন্ট্রোলার হচ্ছে এক হাজার ওয়াট, আইপি সিক্সটি সেভেন এবং এটার ব্যাটারি পাচ্ছেন বাহাত্তর ভোল্ট, ছাব্বিশ অ্যাম্পিয়ার গ্রাফেন ব্যাটারি। আর আমাদের ইকোরাইডের টায়ারটা হচ্ছে ninety by ninety twelve tubeless. আর এটার হুইলটা যদি বলি তাহলে ইকোরাইডের হুইলটা হচ্ছে টুয়েলভ ইঞ্চি অ্যালুমিনিয়াম হুইল। আমাদের ইকোরাইডের টপ স্পিডটা যদি বলি তাহলে পাচ্ছেন ফর্টি ফাইভ কিলোমিটার অ্যান্ড এটার মাইলেজ, ফুল চার্জে মাইলেজ পাবেন ইকোরাইডের পঁচাশি থেকে নব্বই কিলোমিটার। অ্যান্ড ইকোরাইডের ভিতরে আমাদের দুটো কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার অ্যান্ড একটা হচ্ছে ব্লু কালার। অ্যান্ড ইকোরাইডের গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা যদি আমি বলি তাহলে একশো ষাট মিলিমিটার এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা। এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন কার্গো স্পেস, এখানে অনেক জায়গা আছে, আপনারা অনেক কিছু রাখতে পারবেন, স্পেস আছে সিটের নিচে। অ্যান্ড এটা সব কিছুই হাতে, পায়ে কোনো কাজ নেই। এটা হচ্ছে পার্ক, পার্কিং আছে। অ্যান্ড এটা হচ্ছে গিয়ার, গিয়ার চেঞ্জ করতে পারবেন ওয়ান টু থ্রি। তো ফার্স্ট গিয়ারে আপনারা পেয়ে যাবেন চব্বিশ থেকে পঁচিশ, সেকেন্ড গিয়ারে পেয়ে যাবেন থার্টি ফাইভ, অ্যান্ড থার্ড গিয়ারে পেয়ে যাবেন পঁয়তাল্লিশ কিলোমিটার। এখানে আপনারা রিভার্সটা দেখতে পাচ্ছেন, রিভার্সটার মাধ্যমে আপনারা পেছনে ব্যাক করতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে ইন্ডিকেটর, এটা হচ্ছে টপার, ডিপার, that's it.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Samira Khan, huaihai flagship showroom থেকে বলছিলাম। আজকে আমি দেখাতে যাচ্ছি আমাদের সর্বোচ্চ মাইলেজের মাইলেজের একটি ইলেকট্রিক স্কুটার, এটা ই থান্ডার মডেল। আমাদের ই থান্ডার মডেলে দুইটা কালার আছে, একটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে ব্লু কালার। এটা বারোশো ওয়াটের মোটর কন্ট্রোলার ব্যবহার করেছে, এটা হাব মোটর। এটা টপ স্পিডটা হচ্ছে পঞ্চান্ন, মাইলেজ একশো বিশ কিলোমিটার যেতে পারবেন এক চার্জে। সর্বোচ্চ আপনার বিশ টাকা খরচ হবে। এটা এলইডি সেট আপ করা আছে এবং এটার হাইড্রোলিক শক অ্যাবজর্বার ব্যবহার করা হয়েছে। চাকাটা হচ্ছে বারো নব্বই বাই আশি বারো, ফ্রন্টে ডিস্ক ব্যবহার করা হয়েছে, পিছনে রিয়ার ড্রাম। গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে একশো পঁচাত্তর মিলিমিটার। এটা দুইজন বসেও খুব ইজিলি যেতে পারবে। এখানে আমাদের ইএবিএস ব্রেক সিস্টেম করা আছে, এতে করে আপনি অনেক কনফিডেন্টলি ব্রেক করতে পারবেন এবং খুবই কমফোর্ট হবে। একশো বিশ কিলোমিটার যেতে পারবেন। এটা টপ স্পিড পঞ্চান্ন, বারোশো ওয়াটের মোটর কন্ট্রোলার। এটার প্রাইসের কথা যদি বলি, অনলি এক লাখ উনিশ হাজার নয়শো টাকা। এই গাড়িটা যদি আপনার কিনতে হয় তাহলে ফুল ক্যাশ পেমেন্ট করে কিনতে হবে। আর যদি কিস্তিতে কিনতে চান তাহলে ইএমআই ফ্যাসিলিটিটা আমরা দিয়ে থাকি। ব্যাংক ক্রেডিট কার্ড থাকলে যে কোনো ব্যাংকের মাধ্যমে আপনি ইএমআই করে নিতে পারবেন। আমাদের ই থান্ডার মডেলের এখানে একটা স্পেস আছে, প্রায় ত্রিশ লিটারের মতো জিনিস আপনি নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের চার্জার। যে কোনো প্লাগে আপনি মোবাইলের মতো চার্জ করতে পারবেন, খুবই ইজি চার্জ করা। এখানে আপনি দুইজন ইজিলি বসতে পারবেন, এতে করে আপনার টপ স্পিড, মাইলেজ, গ্রাউন্ড ক্লিয়ারেন্সে কোনো ইফেক্ট পড়বে না। যে কোনো ওয়েটের দুইজন বসতে পারবেন। এখানে মোবাইল চার্জ করার সিস্টেম আছে, ইউএসবি, আপনি এখানে চাইলে মোবাইল চার্জ করতে পারবেন।
আর এই যে ফাঁকা জায়গাটা দেখছি, এখানে কিছু রাখা যাবে?
এখানে মোবাইল রেখে চার্জ করতে পারবে, তাছাড়া পানির বোতল অথবা যে কোনো কিছু ক্যারি করতে পারবে।
আচ্ছা, প্রয়োজনীয় যদি কিছু নিয়ে বের হয় কেউ, সেটা এখানে রাখা যাবে। এই বাইকগুলো কি শুধু মহিলারাই চালাতে পারবে নাকি ছেলেরাও চালাতে পারবে?
এটা অ্যাকচুয়ালি ছেলে মেয়ে দুজনেই চালাতে পারবে। আমাদের বাইকগুলোর মডেলটা ঠিক ওরকম করেই করা।
তো আমরা মেয়েরা যারা স্কুটি সাধারণত চালাই বাইরে, তারা কিন্তু দেখা যাচ্ছে যে স্কুটি চালাতে গিয়ে অনেকে একটু মানে সংকোচে থাকে, যে ভয়ে থাকে যে আমরা যেহেতু ব্যাটারি চালিত গাড়ি, তো সেক্ষেত্রে আমরা যখন বাইরে নিয়ে যাব তো চার্জটা যদি শেষ হয়ে যায়, হ্যাঁ অর্ধেক পথে গেলাম চার্জটা শেষ হয়ে গেল, সেক্ষেত্রে আমার করণীয় কি কি আছে?
আচ্ছা, এটা এক ঘন্টা চার্জ দিলেই প্রায় বিশ পঁচিশ কিলোমিটারের মতো উঠে যাবে।
ফার্স্ট। আর সেকেন্ডলি হচ্ছে এটা একশো বিশ কিলোমিটার যাবে এই মডেলটা, তো আমাকে ওইভাবেই প্রিপারেশন করে নিতে হবে যে আমি এত কিলোমিটার চালাবো।
আচ্ছা
আর এটা হচ্ছে ঢাকার বাহিরে আমি প্রায় একশো বিশ কিলোমিটারের ভিতরে এরকম যতটুকু যাওয়া যায় আপ ডাউনে ওইভাবে করেই যেতে হবে।
আচ্ছা
ব্যাটারিতে আমরা হচ্ছে দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, সেক্ষেত্রে ওরকম কোনো চিন্তার কারণে যে ব্যাটারি নষ্ট হয়ে যাবে, দুই বছর নিশ্চিন্তে আমাদের উপরে থাকতে পারবে, আমরা রিপ্লেস করে দিব যদি কিছু হয়। সেক্ষেত্রে সার্ভিস হিসাবে আমরা দুই বছরের হোম সার্ভিস দিচ্ছি একদম ফ্রি, আর বারোটা পার্টসে ব্যাটারি সহ বারোটা পার্টসে আমরা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। তো সেক্ষেত্রে মোটর, কন্ট্রোলার, ব্যাটারি ওরকম টেনশনের কোনো কারণ নেই, কারণ ইভি হচ্ছে একদম মেনটেনেন্স ফ্রি, কোনো মেনটেনেন্স নেই, শুধু চার্জে দিবেন আর চালাবেন।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনি বলছেন যে আমি রাত্রেবেলা চার্জ দিয়ে রাখলাম, সকালবেলা আমার অফিস আছে, সেক্ষেত্রে কয় ঘন্টা চার্জ দেওয়া লাগবে?
আমাদের আমার সামনে যে গাড়িটা আছে মডেলটা ই হান্ড্রেড, এটা বারোশো ওয়াটের, এটা আপনার সর্বোচ্চ ছয় ঘন্টা লাগবে।
আচ্ছা, এটা হ্যাঁ,
আর এটা যখন আপনি চার্জে লাগাবেন, এটা চার্জ থেকে খোলার কোনো টেনশন নেই, চার্জ হয়ে নিচে থেকেই কাট অফ হয়ে যাবে।
আচ্ছা, অটোমেটিক এটা চার্জ হয়ে যাবে। আচ্ছা, আপনাদের কাছ থেকে কেন মানুষ পারচেস করবে, কিনতে আসবে কেন, এটা যদি একটু বলতেন আপু।
আমাদের সবগুলো স্কুটিতে আমরা দুই বছরের ওয়ারেন্টি দিচ্ছি অ্যান্ড দুই বছরে ফ্রি সার্ভিস দিচ্ছি, যেটা হোম ফ্রি সার্ভিস। তো এটা অনেক শোরুম থেকে দেওয়া হচ্ছে না, বাট আমাদের শোরুমের সবগুলো স্কুটিতে দু বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, দু বছরের ফ্রি সার্ভিসটা পাচ্ছেন। অ্যান্ড আমাদের স্পেয়ার পার্টসগুলো অ্যাভেলেবেল।
ধরেন আমার ভিউয়ার্সরা হচ্ছে আমার এই ভিডিও দেখে কিনলো, তখন দুই বছর পার হওয়ার পরে তারা হচ্ছে পার্টস নিয়ে একটু চিন্তিত, সেক্ষেত্রে কি করবে তারা?
আমাদের পার্টসগুলো, স্পেয়ার পার্টসগুলো অ্যাভেলেবেল, সো আমাদের কাছ থেকেও নিতে পারবে, যে কোনো জায়গা থেকে স্পেয়ার পার্টসগুলো পারচেস করতে পারবে।
এটা আমাদের আরেকটা মডেল, স্পার্কি মডেল, এটা আমাদের টপ মডেল এবং টপ সেলিং গাড়ি স্পার্কি। এটার ভিতরে দুইটা কালার আছে, একটা হচ্ছে ম্যাট ব্ল্যাক আর একটা হচ্ছে রেড কালার। এইটাতে আবার দুই ধরনের ভ্যারিয়েন্ট আছে, গ্রাফাইন ব্যাটারি এবং লিথিয়াম ব্যাটারি। যদি গ্রাফাইন ব্যাটারি নিতে চান তাহলে এটার মাইলেজ হবে একশো পাঁচ কিলোমিটার, আর লিথিয়াম নিলে একশো বিশ কিলোমিটার। এটা টপ স্পিড সত্তর এবং পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। এখানে ডাবল ডিস্ক করা আছে, সেক্ষেত্রে আপনার ব্রেকটা আরও অনেক বেশি স্মুথ হবে।
আচ্ছা, এটা হেডলাইটটা জ্বালানোর পরে কিরকম আলো আপনারা পাবেন, কেমন দেখা যাচ্ছে স্কুটিটা, সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই।
আমাদের স্পার্কি মডেল স্পেসটা মোটামুটি অনেক বড়, এখানে আপনি পঁয়ত্রিশ থেকে চল্লিশ লিটারের মতো জিনিস ক্যারি করতে পারবেন।
আচ্ছা, ভেতরে ওটা কি রাখা আছে?
এটা চার্জার।
চার্জার। আচ্ছা,
আচ্ছা, আমাদের অন্যান্য মডেলগুলোর ফিচার্স, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সবগুলো সেমই, শুধু মাইলেজ, টপ স্পিড এবং পারফরমেন্স বেস করে এটার প্রাইসটা হবে। এটার আগে বলেছি টপ স্পিড সত্তর, মাইলেজ একশো পাঁচ, গ্রাফেন ব্যাটারি দিয়ে বাহাত্তর ভোল্ট পঁয়ত্রিশ এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে, গ্রাফেন ব্যাটারি, যাতে আমরা দু এটাতে আমরা দু বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি মোটর কন্ট্রোলার ব্যাটারি সহ।
আচ্ছা, এটার মডেল নাম্বারটা কত?
এটা স্পার্কি মডেল, huaihai Sparky model.
আচ্ছা, Sparky model, huaihai Sparky model. আচ্ছা,
আমরা গিফট হিসেবে হেলমেট দিচ্ছি, একটা চেয়ার দিচ্ছি যেটা আপনি ফোল্ড করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, ওটা আমাদের ইম্পোর্ট করা। এছাড়া একটা সিম্পল কিরিং ওয়ালেট দিচ্ছি। এটার স্পেসটা অনেক বড়, এখানে তিন থেকে চারজন বসতে পারবে ইজিলি। আমাদের স্পার্কি মডেলটির প্রাইস হচ্ছে এক লাখ সাঁইত্রিশ হাজার নয়শো টাকা। এর সাথে চারটা গিফট আছে।
আমাদের সবগুলো মডেল বিআরটিএ অনুমোদিত, তাই রাস্তায় যে কোনো ঝামেলা নিয়ে চিন্তার কোনো কারণ নেই।
আমাদের শোরুমে আসুন এবং কিনুন। আমাদের চারটা শোরুম আছে ঢাকাতে, উত্তরাতে পনেরো নম্বর সেক্টর, দিয়াবাড়ি। খুব ইজি, আপনি মেট্রো থেকে নেমেই আমাদের শোরুমে ইজিলি চলে আসতে পারবেন। এছাড়াও ঢাকার বাইরে টাঙ্গাইল, রংপুর, বগুড়াতে আমাদের শোরুম আছে, আপনি চাইলে সেখান থেকেও পারচেস করতে পারবেন।
huaihai ইভি বাংলাদেশ, আজই চলে আসুন।
ইভি বাংলাদেশ আজই চলে আসুন।
তো গাইজ, আপনাদেরকে তো আমি এই শোরুমটা সম্পর্কে জানিয়েই দিলাম। আর তাছাড়া এই শোরুমে আপনারা কি কি মোটরসাইকেলের উপরে পাচ্ছেন, কি কি ফিচার পাচ্ছেন, দাম কত, কি কত মাইলেজ, সব কিছু কিন্তু ডিটেলসে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো ভিডিওটা ভালো লেগে থাকলে কিন্তু আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর এই মোটরসাইকেলগুলো কিনে ব্যবহার করার পরে কেমন কি সুবিধাগুলো পাচ্ছেন সেগুলো কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।